সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল স্টাডি উইথ আকাশে। আজকে ক্লাসে আমরা বিভিন্ন awards এবং সেইগুলো কোন কোন ক্ষেত্রে বা ফিল্ডে দেওয়া হয় সেই সম্পর্কে জানব। তোমরা জানো এই টপিকটি স্ট্যাটিক জিকের একটি গুরুত্বপূর্ণ পার্ট, তাই তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখো। তো শুরু করবো আজকের ক্লাস, কিন্তু ভিডিও শুরু করার আগে তোমরা যদি আমার চ্যানেলে নতুন হও অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো এবং শেষ অবধি থেকে যদি তোমাদের ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করো এবং ভিডিওটিকে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। তো শুরু করছি আজকের ভিডিও। আজকের প্রথম কোশ্চেন, একাডেমি পুরস্কার যাকে অস্কার বলা হয় এটা কোন ক্ষেত্রে দেওয়া হয়? এই কোশ্চেনের অ্যান্সার হলো অপশন সি, চলচ্চিত্র। একাডেমি পুরস্কার বা যেটাকে অস্কার বলা হয় সেটা চলচ্চিত্র বা সিনেমা জগতে দেওয়া হয়। পরবর্তী কোশ্চেন, পুলিৎজার পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? এই কোশ্চেনের অ্যান্সার হলো অপশন বি, সাংবাদিকতা। সাংবাদিকতা বা জার্নালিজমে পুলিৎজার পুরস্কার দেওয়া হয়। পরবর্তী কোশ্চেন, কলিঙ্গ পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? এই কোশ্চেনের অ্যান্সার হলো অপশন ডি, বিজ্ঞান বা সায়েন্স। বিজ্ঞানের ক্ষেত্রে কলিঙ্গ পুরস্কার দেওয়া হয়। পরবর্তী কোশ্চেন, ম্যান বুকার পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? এই কোশ্চেনের অ্যান্সার হলো অপশন সি, সাহিত্য। সাহিত্যের ক্ষেত্রে ম্যান বুকার পুরস্কার দেওয়া হয়। পরবর্তী কোশ্চেন, গ্র্যামি পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? এই কোশ্চেনের অ্যান্সার হলো অপশন বি, সঙ্গীত। গ্র্যামি পুরস্কার সঙ্গীত ক্ষেত্রে দেওয়া হয়। পরবর্তী কোশ্চেন, র্যামন ম্যাগসেসে পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয় না? এই কোশ্চেনের অ্যান্সার হলো অপশন ডি, অর্থনীতি। অর্থনীতির ক্ষেত্রে র্যামন ম্যাগসেসে পুরস্কার দেওয়া হয় না। এছাড়া সামাজিক সেবা, সাংবাদিকতা, সাহিত্য এই সমস্ত ক্ষেত্রেই র্যামন ম্যাগসেসে পুরস্কার দেওয়া হয়। পরবর্তী কোশ্চেন, ডাক্তার বিধানচন্দ্র রায় পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? এই কোশ্চেনের অ্যান্সার হলো অপশন এ, চিকিৎসা। চিকিৎসা ক্ষেত্রে ডাক্তার বিধানচন্দ্র রায় পুরস্কার দেওয়া হয়। পরবর্তী কোশ্চেন, বোরলাগ পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? অ্যান্সারটি হলো অপশন বি, কৃষি। কৃষিক্ষেত্রে বোরলাগ পুরস্কার দেওয়া হয়। পরবর্তী কোশ্চেন, ধন্বন্তরী পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? সঠিক অ্যান্সারটি হলো অপশন ডি, চিকিৎসা বিজ্ঞান। চিকিৎসা বিজ্ঞানের ক্ষেত্রে ধন্বন্তরী পুরস্কার দেওয়া হয়। পরবর্তী কোশ্চেন, ভাটনাগর পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়?
সঠিক অ্যান্সারটি হলো অপশন বি বিজ্ঞান। সায়েন্স বা বিজ্ঞানের ক্ষেত্রে ভাটনাগর পুরস্কার দেওয়া হয়। পরবর্তী কোশ্চেন, দ্রোণাচার্য পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? সঠিক উত্তরটি হলো অপশন বি ক্রীড়া কোচিং বা প্রশিক্ষণ। ক্রীড়া কোচিং বা প্রশিক্ষণের ক্ষেত্রে দ্রোণাচার্য পুরস্কারটি দেওয়া হয়। পরবর্তী কোশ্চেন, অর্জুন পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? সঠিক উত্তরটি হলো অপশন ডি খেলাধুলা। খেলাধুলার ক্ষেত্রে অর্জুন পুরস্কার দেওয়া হয়। পরবর্তী কোশ্চেন, দাদাসাহেব ফালকে পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? সঠিক উত্তরটি হলো অপশন সি চলচ্চিত্র। সিনেমা বা চলচ্চিত্রের ক্ষেত্রে দাদাসাহেব ফালকে পুরস্কার দেওয়া হয়। পরবর্তী কোশ্চেন, ব্যাস সম্মান কোন ক্ষেত্রে দেওয়া হয়? সঠিক উত্তরটি হলো অপশন সি হিন্দি সাহিত্য। হিন্দি সাহিত্যের ক্ষেত্রে ব্যাস সম্মান দেওয়া হয়। পরবর্তী কোশ্চেন, সরস্বতী সম্মান কোন ক্ষেত্রে দেওয়া হয়? সঠিক উত্তরটি হলো অপশন সি সাহিত্য। সাহিত্যের ক্ষেত্রে সরস্বতী সম্মান দেওয়া হয়। পরবর্তী কোশ্চেন, জ্ঞানপীঠ পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? সঠিক উত্তরটি হলো অপশন এ সাহিত্য। জ্ঞানপীঠ পুরস্কার সাহিত্যের ক্ষেত্রে দেওয়া হয়। পরবর্তী কোশ্চেন, নোবেল পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয় না? সঠিক উত্তরটি হলো অপশন এ সাংবাদিকতা। সাংবাদিকতার ক্ষেত্রে নোবেল পুরস্কার দেওয়া হয় না। বাকি সাহিত্য, শান্তি, বিজ্ঞান এই সমস্ত ক্ষেত্রেই নোবেল পুরস্কার দেওয়া হয়। পরবর্তী কোশ্চেন, প্রিটজিকার পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? সঠিক উত্তরটি হলো অপশন এ স্থাপত্য। স্থাপত্য ক্ষেত্রে প্রিটজিকার পুরস্কার দেওয়া হয়। পরবর্তী কোশ্চেন, সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? সঠিক উত্তরটি হলো অপশন ডি শিল্পকলা। শিল্পকলার ক্ষেত্রে সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার দেওয়া হয়। পরবর্তী কোশ্চেন, আবেল পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? সঠিক উত্তরটি হলো অপশন সি অঙ্ক। ম্যাথামেটিক্স বা অঙ্ক ক্ষেত্রে আবেল পুরস্কার দেওয়া হয়। পরবর্তী কোশ্চেন, মার্কনি পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? সঠিক উত্তরটি হলো অপশন এ যোগাযোগ প্রযুক্তি। যোগাযোগ প্রযুক্তির ক্ষেত্রে মার্কনি পুরস্কার দেওয়া হয়। পরবর্তী কোশ্চেন, মেজর ধ্যানচাঁদ সম্মান কোন ক্ষেত্রে দেওয়া হয়? সঠিক উত্তরটি হলো অপশন ডি খেলাধুলা। খেলাধুলার ক্ষেত্রে মেজর ধ্যানচাঁদ সম্মান দেওয়া হয়। পরবর্তী কোশ্চেন, পরমবীর চক্র কোন ক্ষেত্রে দেওয়া হয়? সঠিক উত্তরটি হলো অপশন সি সামরিক সম্মান। যুদ্ধক্ষেত্রে সামরিক সম্মান হিসাবে কোনো ব্যক্তিকে পরমবীর চক্র দেওয়া হয়। পরবর্তী কোশ্চেন, ফিল্মফেয়ার পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়?
সঠিক উত্তরটি হলো অপশন সি চলচ্চিত্র। চলচ্চিত্র বা সিনেমা জগতে ফিল্মফেয়ার পুরস্কার দেওয়া হয়। পরবর্তী কোশ্চেন, নিচের কোনটি ভারতের সর্বোচ্চ বেসামরিক পুরস্কার? এই কোশ্চেনের অ্যান্সার হলো অপশন বি ভারতরত্ন। ভারতরত্ন পুরস্কার হলো ভারতের সর্বোচ্চ বেসামরিক পুরস্কার। তো এই ছিল তোমাদের আজকের ভিডিও, আজকের টপিক। আশা করি এই ভিডিওটা তোমাদের এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে খুবই হেল্পফুল হবে। তোমাদের ভিডিওটি পছন্দ হলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করো এবং ভিডিওটিকে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, এবং যদি পারো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের জন্য ভিডিও এটুকুই রাখলাম, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।